আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যা কিছু চাই তা আল্লাহ তাআলার কাছেই চাই। আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা, তিনি জানেন আমাদেরকে কি দিতে হবে এবং কি না দিতে হবে, কি আমাদের জন্য কল্যাণকর, কি আমাদের জন্য অকল্যাণকর, আল্লাহ তাআলা ভালো করেই জানেন। কিন্তু আল্লাহ তাআলার কাছে আমাদের চাইতে হবে। কিভাবে চাইবো? সেটা হচ্ছে দোয়ার মাধ্যমে চাইবো। এখন আল্লাহ তাআলার কাছে যে চাইবো, এই দোয়াটা কি দীর্ঘ হবে না সংক্ষিপ্ত হবে? এই যে দোদুল্যপনা, এটার ভিতরে আমরা থেকে থাকি। আমরা মনে করি যে বড় আকারের দোয়া করলেই যে ভালো হয়ে যাবে, আমরা এমনটা মনে করি। অথচ একলাসপূর্ণ এবং আন্তরিকতাপূর্ণ এবং বিশ্বাস রেখে যদি আমরা সংক্ষিপ্ত আকারেও দোয়া করি, তাহলে এটা আল্লাহ তাআলার কাছে অনেক বড়। কারণ আল্লাহ তাআলা চান যে বিশ্বাস একিন রেখে আল্লাহ তাআলার কাছে চাইতে। আমরা যখন দোয়া করব, ছোট আকারেই হোক, আমরা যে আল্লাহ তাআলার কাছে চাইব এবং অত্যন্ত বিশ্বাসযোগ্যতার সাথে চাইব এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করব আল্লাহ তাআলা এটা আমাদেরকে দিবেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে দেন। কখন দেন? যখন আমাদের প্রয়োজন হয়, ঠিক তখনই আল্লাহ তাআলা আমাদেরকে সেটা দিয়ে থাকেন।